হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসছি সে হচ্ছে নান আদার দ্যান আমাদের ওয়াইটির জাস্ট দিদি। বর্তমানে জাস্ট দিদি ওয়াইটিতে দেশদ্রোহী হিসাবে পরিচিতি লাভ করছে। বহু ক্রিয়েটার এবং অনেক ভিউয়ার্সও তার সাথে সাথে তাদের মাথায় ইনজেক্ট করা হচ্ছে যে জাস্ট দিদি হচ্ছেন একজন দেশদ্রোহী। কারণ কি, কোনো ব্যক্তি বিশেষের কথা তিনি শুনছেন না, তার গ্রিপের থেকে বেরিয়ে যেতে চাইছেন, নিজের স্বতন্ত্রতা দেখাতে চাইছেন, সেই কারণে বর্তমানে তিনি দেশদ্রোহীতে পরিণত হয়েছেন। একটি কমিউনিটি পোস্টে মানে একেবারে সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে তিনি দেশদ্রোহী এবং তিনি হচ্ছেন পতিতা। আগে দেশদ্রোহী এবং পতিতার ডেফিনেশনটা জানতে হবে, কাকে আমরা দেশদ্রোহী বলি। আমাদের দেশের গুরুত্ব থেকে গুরুত্বপূর্ণ খবর এদেশ থেকে ওদেশে পাচার করা, যে কোনো দেশে হ্যাঁ পাচার করা বা দেশের কোনো মারাত্মক ধরনের ক্ষতি করা যারা করছে তাদেরকে আমরা দেশদ্রোহী বলতে পারি। যেমন কাশ্মীরের এই যে জঙ্গি হামলায় ওখানকার স্থানীয় বেশ কিছু বাসিন্দা অংশগ্রহণ করেছে এবং যারা জঙ্গি ছিল তারা কিন্তু ওখানে থেকেই সমস্ত কিছু রেকি করে পরিকল্পনা করে তারপরে গিয়ে এই হামলাটা ঘটিয়েছে। সেখানকার বাসিন্দাদের মদতেই, I mean তাদের সাহায্যার্থেই করেছে এই কাজটা, তাদেরকে আমরা দেশদ্রোহী বলতে পারি। একটি ব্লগার যে দিনের পর দিন ভণ্ডামির মুখোশ পরে ঘুরছে, যে নিজে মানে চরিত্রহীন হয়ে চরিত্রবানের মুখোশ পরে ঘুরছে, সেই রকম একজন ব্লগার যে তার ফ্যামিলি কেচ্ছা বিক্রি করে ওয়াইটির মার্কেটে হ্যাঁ অনেক সাবস্ক্রাইবার গেন করে নিজেকে বিশাল কিছু হনু ভেবে ঘুরে বেড়াচ্ছে, সেই সব ব্লগাররা যারা নিজেদের ফ্যামিলির কেচ্ছাকে বিক্রি করে, সেই সব ব্লগারদের ভণ্ডামিগুলোকে মানুষের কাছে তুলে ধরাটা কোনো দেশদ্রোহিতার মধ্যে পড়ে না। আমি কাউকে সমর্থন করছি, কেউ আমার ক্লায়েন্ট, তার মানেই তার দিকে কেউ আঙুল তুলতে পারবে না। তা সে নোংরামি করলেও ভাই বাড়ির মধ্যে মহিলা এনে থেকে নয় দিন বাড়ির মধ্যে একটি বিবাহিত মানে কি বলবো একটা ডিভোর্সি মহিলাকে এনে বাড়ির মধ্যে রেখে নয় দিন কাটিয়ে দেওয়া হলো, কিন্তু ভাই তাকে কিছু বলা যাবে না, না একদম বলা যাবে না, তুমি বললেই তুমি দেশদ্রোহী।
সে তার পারিবারিক কেচ্ছা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বিক্রি করছে। সেইখান থেকে তার মানে ভিডিওর মধ্যে যেগুলো দেখা যাচ্ছে সেগুলো যে কোনো ক্রিয়েটার যে কোনো দেশ থেকে বসে তার সেগুলো বলতে পারে, কারণ YouTube সেই রাইটসটা দিয়েছে। এটা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম। YouTube বলে দেয়নি যে এপার বাংলার কোনো content creator ওপার বাংলার কোনো কন্টেন্ট নিয়ে কাজ করতে পারবে না, YouTube বলে দেয়নি, এরকম কোনো গাইডলাইন YouTube আমাদেরকে দিয়ে দেয়নি। একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে যে কোনো বিতর্কমূলক সাবজেক্ট নিয়ে যে কোনো ক্রিয়েটার যে কোনো দেশের ব্যাপার নিয়ে বক্তব্য পেশ করতেই পারে, তাই না? আমরা সংবাদ মাধ্যমে বিভিন্ন দেশ বিদেশের খবর দেখি, দেখি তো, সেখানে কি আমাদের সংবাদ মাধ্যমগুলোকে দেশদ্রোহিতার তকমা লাগানো হয়? বিনোদনের ভিডিও থেকে একটা কল রেকর্ডিং শোনা গেল, সেই কল রেকর্ডিং এর বক্তব্যটা কি? যে না, ওই কল রেকর্ডিংটা কে পাঠিয়েছে? জাজ দিদি পাঠিয়েছে বিনোদনকে, কারণ জাজ দিদির সঙ্গে বিনোদনের যোগাযোগ আছে। বিনোদনকে জাজ দিদি ওই কল রেকর্ডিংটা পাঠিয়েছে, কারণ এই যে একজনের মুখোশ টেনে খোলার জন্য, বা তিনি যে অরিজিনালি কি ধরনের মানুষ, সামনে কি রকম কাজ করেন আর পেছনে তিনি কি রকম কাজ করেন সেটা দেখানোর জন্য। যাদের চোখ আছে তাদের দেখানোর প্রয়োজন নেই। প্রত্যেকটা ক্রিয়েটার, প্রত্যেকটা ভিউয়ার্স যারা তলাচাটা পাবলিক নয়, যারা দলদাসে পরিণত হয়নি, তারা প্রত্যেকেই বুঝতে পারছে। সব থেকে বড় কথা, এই যে দেশদ্রোহিতার তকমা তার গায়ে লাগানো হচ্ছে, তার একটা প্রমাণ দেওয়া উচিত তো। একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে একজন ক্রিয়েটারকে দেশদ্রোহী বলা হচ্ছে, কারণ কি ভাই? কারণটা কি? কোন নোংরা ব্লগার যে নোংরামি করছে, ভণ্ডামি করছে, ইত্রামি করছে, তার ইত্রামি, তার ভণ্ডামি, তার নোংরামি, তার কোনো প্রিয় ক্রিয়েটার অন্য দেশ থেকে বলছে, অন্য দেশ থেকে তুলে ধরছে, তাই সেই তার যেহেতু প্রিয় ক্রিয়েটার এটা তুলে ধরছে, তাই কারণের জন্য এই দেশে যেই ক্রিয়েটার বসে রয়েছে সে হচ্ছে দেশদ্রোহী। মানে জাস্ট হাস্যকর, জাস্ট হাস্যকর। এবার আসি পতিতা। যারা বলছেন তারা কি প্রথম থেকে জানতেন না তারা প্রথম থেকে জানতেন না তিনি পতিতালয়ে জন্মগ্রহণ করেছেন? না না ওয়াইটিতে মানে অবতীর্ণ হওয়ার পরে ফেস ভ্যালুটা তৈরি হওয়ার পরে জানলেন? ওয়াইটিতে অবতীর্ণ হয়ে ফেস ভ্যালুটা তৈরি হওয়ার পরে জানলেন যে তিনি পতিতা? হ্যাঁ, তারপরে জানতে পারলেন তিনি পতিতা, মানে পতিতা মিন্স পতিতালয় তার জন্ম, তারপরে জানতে পারলেন। কোথাও দেখেছেন পতিতা কাকে বলে? একটু ডেফিনেশনটা আগে দেবেন। কাউকে পতিতা বলে সম্বোধন করার আগে ডেফিনেশনটা আগে দেবেন, পতিতা কাকে বলে। যে মহিলা বা পুরুষ নিজের শরীরের অর্থের বিনিময়ে নিজের শরীরকে অন্য কাউকে ভোগ করতে দেন, তাদেরকেই আমরা সাধারণত পতিতা বলি। তো জাজ দিদির ক্ষেত্রে এমন কোনো প্রমাণ আপনাদের কাছে আছে যে তিনি পতিতা, তিনি পতিতাবৃত্তি করেন? আছে? একটা প্রমাণ দিন, যে কোনো মানুষ এসে একটা প্রমাণ দিন যে জাজ দিদিকে তারা পতিতাবৃত্তি করতে দেখেছে, তিনি পতিতা লয় থেকে উঠে এসছে মানে তিনি পতিতাবৃত্তি করছেন, এটা প্রমাণিত হয় না। সব থেকে আশ্চর্যে, আপনারা জেনে শুনে তিনি যে পতিতালয়ে জন্ম, এত দিন থেকে গলায় গলায় হলায় হলায় মেলায় হারিয়ে যাওয়া বোন বলে আখ্যায়িত করেছেন, আর আজকে যখন স্বার্থে গা লেগেছে, মানে স্বার্থে গা লেগেছে মিন্স তিনি আর কারো কথা, কারো দাসত্ব মেনে চলতে চাইছেন না, তখন ভাই তিনি হয়ে গেলেন পতিতা দেশদ্রোহী। জাস্ট হাস্যকর, বিশ্বাস করুন, জাস্ট হাস্যকর। মানুষের রূপ, হ্যাঁ, প্রয়োজনে যারা মানুষকে ব্যবহার করে তাদের রূপ যে কত রকম ভাবে চেঞ্জ হয়, এইসব মানুষগুলোকে না দেখলে বিশ্বাস হয় না। বিশ্বাস করুন, বিশ্বাস করুন, বিশ্বাস হয় না। আর জাজ দিদি তিনি আজকের এই পরিস্থিতির জন্য হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট দায়ী উনি নিজে। বারবার প্রথম থেকে, বারবার প্রথম থেকে আমরা হাতে গোনা কিছু ক্রিয়েটার বলছিলাম এটা ঠিক হচ্ছে না, এটা ঠিক হচ্ছে না, সমালোচনার জগৎটা এই করে শেষ হয়ে যাবে। সমালোচকরা তার তার যার যার চ্যানেলে তার তার মন মতন করে ভিডিও করবে। তারা কি ভিডিও করবে, কাকে নিয়ে ভিডিও করবে, হ্যাঁ, কাকে কত, কাকে নেগেটিভ কন্টেন্ট করবে না পজিটিভ কন্টেন্ট করবে, সম্পূর্ণ তাদের ব্যক্তি স্বাধীনতা।
সেখানে কারো হস্তক্ষেপ মানাটা উচিত নয়। কিন্তু এই জাজ দিদি তখন ভেবেছিল যে আমি ভাই ওয়াইটিতে একা রাজত্ব করব, আমি একটা দল গঠন করব, সেই দলে আমি থাকবো কুইন, আমার কথা মতনই অন্যান্য ক্রিয়েটাররা চলবে এবং আমি এমন একজনকে আমার মাথার ওপরে রাখবো, হ্যাঁ, যাকে আমি আমার ইচ্ছা মতন বা আমার মানে কি বলবো, যার পাওয়ারটাকে আমি আমার মতন করে ব্যবহার করতে পারবো। এটাই কিন্তু উনি ভেবেছিলেন। উনি একবারও বুঝতে পারেননি যে এই জিনিসটা বুমেরাং হয়ে তার দিকেই আসবে, এই জিনিসটা বুমেরাং হয়ে তার দিকেই আসবে। কারণ এটা ইতিহাস সাক্ষী রয়েছে, কারো জন্য যদি তুমি গাড্ডা খোঁড়ো, তোমার জন্য পাশে ভগবান একটা গাড্ডা খুঁড়ে রেখে দেবে, সেই গাড্ডায় তোমাকে পতিত করার জন্য, যেটা জাজ দিদি বুঝতে পারেনি। আজকে যারা যারা দাস জাজ দিদিকে শেষ করার পরিকল্পনা করছে, প্রত্যেকটা মানুষ, ইচ অ্যান্ড এভরি পার্সন, প্রত্যেকটা মানুষ জাজ দিদির কাছের লোক বলে পরিচিত, যাদেরকে জাজ দিদি একসময় কাছের লোক মনে করেছেন, তারাই দায়িত্ব নিয়ে আজকে জাজ দিদিকে কফিনের শেষ পেরেক পোতার জন্য চেষ্টা করে যাচ্ছে, যেটা মেনে নেওয়া যায় না। আজকে সিরাজদৌল্লার মৃত্যুর কারণ হ্যাঁ ছিল কে? মীরজাফর, তার বিশ্বাসঘাতকতা। তেমনি এই জাজ দিদির ক্ষতির কারণ আজকে তারই কাছের লোক, যাদেরকে তিনি বহুবার ঈশ্বর সুযোগ দেওয়ার পরে ও চিনতে পারেনি। একটা দুটো মিষ্টি কথাতেই জাজ দিদি ভুলে গিয়ে তাদের মানে পূর্ব কাজ, বিগত দিনের কাজগুলোকে জাজ দিদি হেলায় ভুলে গুলে মেরে দিয়েছে। আর আজকে তার ফলগুলো দেখুন কিভাবে ভোগ করছে। এটা হওয়ারই ছিল। এটা ডে ওয়ান থেকে আমাদের মতন ছোট ছোট ক্রিয়েটার যারা আওয়াইটিতে চারানা আটানা নামে পরিচিত, তারা বুঝতে পেরেছে জাজ দিদির মতন একজন বিচক্ষণ মানুষ কেন বুঝতে পারলো না। এটাই আমার সব থেকে বেশি মানে আমাকে চিন্তাগ্রস্ত করছে। এতবার করে তাকে আমরা বুঝিয়েছি, এতবার করে। সেই সময় সুতপা হাটাও ওয়াইটি বাঁচাও অভিযানে এই জাজ দিদি প্রধান ভূমিকা অর্জন করেছিল, প্রধান ভূমিকা নিয়েছিল, পালন করেছিল। একবারও মনে হয়নি সেও আমার মতন একটা ক্রিয়েটার, তারও এখানে রোজগার করার অধিকার আছে, তার পেটের ভাতটা যদি মারি ভগবান একদিন আমার পেটের ভাতটাও কেড়ে নিতে পারে, মনে হয়নি।
প্রত্যেকটা সমালোচকের যদি আজকে অন্য ক্রিয়েটারের, অন্য সমালোচকের ক্ষতিতে এই জিনিসটা মনে হতো না, আজকে এই ওয়াইটিতে সমালোচনার জগতে কেউ এইভাবে ছড়ি ঘোরাতে পারতো না, যখন খুশি যাকে খুশি যেমন ভাবে খুশি নাকে দড়ি দিয়ে ঘোরাতে পারতো না। কারণ আমরা এখানে সবাই housewife, কেউ ক্রিমিনাল নই, কেউ ক্রিমিনাল নই। কিন্তু যখন যার ক্ষেত্রে স্বার্থে ঘা লেগেছে, যাকে যখন নিজের মর্জি মতন চালাতে না পেরেছে, তখনই সে ক্রিমিনালের তকমা পেয়ে গেছে। একটা সময় সুতপা ছিল ওয়াইটিতে ক্রিমিনাল, হ্যাঁ ক্রিমিনাল ছিল। তাকে শেষ করার জন্য কি কি না করা হয়েছে, কি কি না করা হয়েছে, বর্ণনা করলে বর্ণনা কম পড়ে যাবে। জাজ দিদির লাইভ, সুতপার ক্ষতির উল্লাসের লাইভ হয়েছে, আমরা দেখেছি, আমরা দেখেছি দলবদ্ধভাবে স্ট্রিম লাইভ করে সুতপাকে শেষ করার পরিকল্পনা, সুতপাকে কিভাবে কেস কেসে কেসে জর্জরিত করা হয়েছে। একটা housewife যার হাজবেন্ডের সেই রকম ইনকাম নেই যে এই ওয়াইটি থেকে রোজগার করে যার পেট চলে, যার ভরণ পোষণ চলে, সেই মেয়েটাকে শেষ করার জন্য কি পরিমাণ কনস্পিরেসি চলেছে এবং তার কি উল্লাস আমরা দেখেছি। লাইভ করে করে উল্লাস পালন করা হয়েছে। দিয়েছি ভাই কেসের মালা পরিয়ে, দিয়েছি ভাই কেসের মালা পরিয়ে, দেখ দেখ তোরা দেখ আমার ক্ষমতা, আমার পাওয়ার। কিন্তু আমি মনে করি এই ক্ষমতা পাওয়ার যারা যে বা যারা দেখান, তাদেরকে দেখে না ওপরে ঈশ্বর হাসেন, ভীষণভাবে হাসেন। বিশ্বাস করুন, বলেন যে তোর মতন মূর্খ পৃথিবীতে মনে হয় একটা আমি প্রাণী বানিয়েছিলাম তোর মতন এইরকম মূর্খ। এর মধ্যে আমি কাজে যাচ্ছি, স্টেশনে সবে ঢুকেছি, একটি ছেলে, বাইশ তেইশ বছরের একটি ছেলে, কোনো একজন ভদ্রলোক মানে লাইন পার হতে গিয়ে ট্রেন ঢুকে গেছে, উনি দেখেননি দেখেননি, বুঝতে পারলেন? সেই ভদ্রলোককে উনি কাটা পড়তে যাচ্ছিলেন, ছেলেটি দৌড়াতে দৌড়াতে তিনি কাটা পড়তে যাচ্ছিলেন, দেখতে গিয়ে ওই ভদ্রলোক মানে সরে গেছেন, আর যেই ছেলেটি দেখতে গেছেন সেই ছেলেটি বাড়ি খেয়ে ব্যাস ওখানেই শেষ হয়ে গেলেন।
সেই ছেলেটিও সকালবেলায় হয়তো জানতেই পারেনি বা ওই শেষ হওয়ার আগের মুহূর্ত পর্যন্ত বুঝতেই পারেনি আজকের দিনটাই তার পৃথিবীতে শেষ দিন, আর কিছুক্ষণ পরে তার নিঃশ্বাসটাই পৃথিবীতে আর থাকবে না, জানতেই পারেনি। কে বলতে পারে সেও হয়তো এরকম ঔদ্ধত্য ও আচরণ ছিল, মানুষকে মানুষ মনে করেনি, কুকুর ছাগল মনে করেছেন। Don't care, কাউকে মানি না, কাউকে পাত্তা দিই না, আমি সর্বশক্তিমান, সেই ওপরে সর্বশক্তিমান। তোমার বিচার করিবেন সেই বিধাতা, যার কাছে ফাঁকি ঝুঁকি কিছু চলে না, তোমার প্রত্যেকটা কাজের হিসাব তিনি রাখছেন সময় মতন দায়িত্ব নিয়ে তোমাকে তোমার প্রত্যেকটা কাজের জিনিসের পাই টু পাই হিসাব তোমাকে এই পৃথিবীতে দিয়েই তিনি এই পৃথিবী থেকে নেবেন। এর অন্যথা হবে না, হবে না, হবে না। আজকে জাজ দিদি বলছেন আমি এই ওয়াইটি ছেড়ে দেব, আমার আরো তিনটে চ্যানেল আছে, যদি এই চ্যানেলটা চলে যায় আরো তিনটে চ্যানেল আছে, সেই তিনটে চ্যানেলেও যদি আমি কাজ করতে না পারি আমি ওয়াইটি ছেড়ে দেব। আমি বলবো তাহলে তুমি অনেক বড় মূর্খামির কাজ করবে। আমরা এই জাস্টকে দেখতে অভ্যস্ত নই, আমরা এই জাস্টকে দেখতে অভ্যস্ত নই। বারবার বলেছি কারো ক্ষতির কারণ কখনো হয়েও না, কোনো সময় কারো ক্ষতিতে সাহায্য করো না। তোমার চোখের সামনে কতগুলো চ্যানেলকে হ্যাক করে উড়িয়ে দেওয়ার পরিকল্পনা চলেছে, সেই পরিকল্পনায় তোমার সামিল হওয়াটাকেই আমি একেবারেই মান্যতা দিই না। আমি সেটাকে মনে করি অনেক বড় ক্রাইম। একটা ছেলে বা মেয়ের একটা ইনকামের জায়গা হ্যাঁ নষ্ট করে দেওয়ার দেওয়ার জন্য যে বা যারা নষ্ট করে দেয় তারা মানুষের পর্যায়ে পড়ে না। আজকে কিন্তু একটা জিনিস জাজ দিদি কিন্তু বলেছে যে অনেক অংশে আজকে ঝিমি, রিতম, হ্যাঁ এবং পি পালের টি পালের চ্যানেলগুলো ধ্বংস করার পেছনে তিনি দায়ী। ভালো লেগেছে আমার যে তিনি এইটা স্বীকার করেছেন। বিশ্বাস করুন, অন্য মানে ভুল আমাদের দ্বারাই হয়, কিন্তু সেই ভুলটা যখন কেউ বারবার বুঝাতে চায় যে না এটা ভুল করছেন, এটা ভুল পথে হাঁটছো তুমি, তোমার ভুল, তোমার ভুল হচ্ছে, তোমার ভুল হচ্ছে, সুতপা পই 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 করে বোঝাইয়া বোঝানোর চেষ্টা করেছিল। সেই সময় সুতপা ছিল চরম শত্রু, চরম শত্রু। কিন্তু আজ বলবো, সুতপা সেদিন যেই কথাগুলো বলেছিল, আজকে কিন্তু সেই কথাগুলো একেবারে শিলমোহর বসে যাচ্ছে।
কারো ক্ষতি কখনো কেউ চেয়ে এই পৃথিবী থেকে পার পায় না। ইতিহাস সাক্ষী আছে, বড় বড় তাবড় তাবড় সম্রাটরা কালের গর্ভে তলিয়ে গেছে, তাদের কোনো অস্তিত্ব ইতিহাসের পাতায় রয়ে গেছে। হ্যাঁ, হিটলারের মতন মানুষ বিলীন হয়ে গেছে, সেখানে পুরো ওয়াইটি কে কাঁপানোর চেষ্টা একজন করে যাচ্ছে, তার অঙ্গুলি হেলনে পুরো ওয়াইটি কাঁপবে, তাকে জড়সড় হয়ে জি হুজুর জি হুজুর জি হুজুর করবে। যারা যারা করবে না তাদেরকে গলায় পাড়া দিয়ে কিভাবে জি হুজুর জি হুজুর করানো যায় তার চেষ্টা করা হবে। অবাক লাগে ভাবলে। আমরা স্বাধীন দেশের নাগরিক, তাই না? আমরা স্বাধীন দেশের নাগরিক। জাজ দিদি কিন্তু আজকে বুঝতে পারছেন কি ভুল তিনি করেছেন, কি ভুল তিনি করেছেন, কি ভুল তিনি করেছেন, এই ভুলের কোথায় গিয়ে শেষ হবে তিনি নিজেও আজকে বুঝতে পারছেন না। দীর্ঘদিন আমরা দেখেছি জাজ দিদি মুখ বন্ধ করেছিল, অনেক কথা তিনি ভিডিও করতে গিয়ে কোন কথাটা বলবেন কোন কথাটা বলবেন না এই কনফিউশনে তিনি দিনের পর দিন ভিডিও করেননি, নিজের চ্যানেলের ক্ষতি করেছেন। কিন্তু তার ভিউয়ার্সরা কিন্তু আজও পর্যন্ত তার পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে আছে। শুধু তাই নয়, আমাদের মতন ছোট ছোট ক্রিয়েটাররাও কিন্তু তার পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে আছি আছি কারণ আমি কোনো ক্রিয়েটারের ক্ষতি মানতে পারি না। প্রত্যেকটা ক্রিয়েটার এখানে অর্থের জন্য কাজ করতে এসছে, প্রত্যেকের এই ওয়াইটির ইনকামে হয়তো সংসার চলে না, কিন্তু কোনো না কোনো প্রয়োজন তার এই ওয়াইটির ইনকামের মাধ্যমে ইআইটির ইনকামটা থেকে হয়, কোনো না কোনো প্রয়োজন মেটে। সেই জায়গায় দাঁড়িয়ে কারো পেটে লাথি মেনে নেওয়া যায় না, মানিনি, মানবো না, কিন্তু এইভাবে প্রতিবাদ করে যাব। কারণ অন্যভাবে অন্য কোনো রকম ভাবে এই ভিডিও টু ভিডিওর মাধ্যম ছাড়া আর কোনো প্রতিবাদের মাধ্যম আমার কাছে জানা নেই। আজকে জাজ দিদির কি বলছেন, কিছু কিছু মানুষ যখন প্রয়োজন হয়েছে জাজ দিদিকে ব্যবহার করেছে, ঠিক একেবারে পলিটিক্সের ময়দানে, পলিটিক্সের ময়দানে দেখেছেন এরকম হয়েছে, বড় বড় লিডাররা তাদের পেছনে বেশ কিছু, হ্যাঁ বেশ কিছু গুন্ডা সন্ডা টাইপের মানুষজনকে পুষে রাখেন, যখন যেখানে যেমন ভাবে ইচ্ছা তাদেরকে ব্যবহার করেন, আর যখন কোথাও কেস খান তাদেরকে সামনে এগিয়ে দিয়ে তাদেরকে ক্রিমিনাল সাব্যস্ত করে তাদেরকে আইনের আওতায় এনে তাদেরই চরম থেকে চরম ক্ষতি করেন। এই সব মানুষরা কোনো দিনও কারো হতে পারে না, এটা বোঝা উচিত ছিল জাজ দিদির, যেটা বারবার বোঝানোর চেষ্টা করেছি তিনি বুঝতে পারেননি, আর আজকে তার ফল তিনি ভোগ করছেন। আর এখনো যারা কারো আচ্ছাদনে থেকে ভাবছে আমি ভাই সেফ আছি, আরে ও কেস খাচ্ছে, খুব ভালো লাগছে, দারুণ লাগছে, একদিন বন্ধুত্ব করেছিলাম ওর ফেস ভ্যালুটাকে কাজে লাগানোর জন্য, আর ফেস ভ্যালুটা কাজে লাগিয়ে আমি আমার জায়গাটা তৈরি করে নিয়েছি ওয়াইটিতে, এবার জানোয়ারটা মরুক বাঁচুক তাতে কিচ্ছু আসে যায় না, হ্যাঁ ভালো লাগছে, দারুণ লাগছে, হ্যাঁ বিশাল বিশাল কেস ফেস খাবে, হয়রান হবে, চ্যানেলটা চলে যাবে। তাদের বলবো হাসুন, ভীষণভাবে হাসুন, ভীষণভাবে হাসুন, আর তার জন্য পরবর্তী ক্ষতির জন্য নিজেকে তৈরি করুন। হাসুন, আপনি যত হাসবেন ওপরে যিনি বসে আছেন তিনি আপনাকে দেখে ততটাই হাসবেন। আপনি যতটা হাসবেন ওপরে যিনি বসে রয়েছেন তিনি আপনাকে দেখে ততটাই হাসবেন। ওয়েট করুন, তার বিচারে কোনো শব্দ হয় না, তার মারে কোনো শব্দ হয় না, কিন্তু সেই মারের আওয়াজটা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর রকমের হয়। আজকে জাজ দিদির ভিউয়ার্সরা জানবেন জাজ দিদির এই ক্ষতির পেছনে বা জাজ দিদিকে শেষ করার পেছনে যারা যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন তারা প্রত্যেকে জাজ দিদির কাছের লোক, প্রত্যেকে জাজ দিদির কাছের লোক। একটা সময় জাজ দিদি সুতপার ক্ষতি করার জন্য, সুতপার বিনাশ করার জন্য অগ্রণী ভূমিকা নিয়েছিল। আজকে দেখুন সময় তার কাছের লোকরা তার ক্ষতির জন্য অগ্রণী ভূমিকা নিচ্ছে। যন্ত্রণা হচ্ছে, বিশ্বাস করুন। সুতপার ধ্বংস করার পেছনে যারা যারা মদত জুগিয়েছিল সেই সময় সেটাও যেরকম মেনে নিনি, আজ জাজ দিদির ক্ষতিটাও মানতে পারবো না। এমন এমন মানুষরা যারা মানুষের অধিকার নিয়ে কথা বলে, যারা মানুষকে মানুষই মনে করে না, তারা মানুষের মানুষে তারা মানুষের অধিকার নিয়ে কথা বলে। হাস্যকর, যারা মানুষকে মানুষই মনে করে না। হ্যাঁ, একজন মানুষ যিনি পতিতালয়ে, যাকে তার মা জন্মের পরে পতিতালয়ে ফেলে দিয়ে গেছিল, তাকে আজকে তারা পতিতা বলে সম্বোধন করছেন, অথচ এই পতিতার ফেস ভ্যালু নিয়েই তারা হোয়াইটিতে আজকে নিজেদের ফেস ভ্যালু তৈরি করছেন। বাহ ভাই বাহ, বাহ ভাই বাহ, বাহ ভাই বাহ।
প্রশংসা না করলে পারলাম না, প্রশংসা না করে পারলাম না। জাস্ট এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।